বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আপনাদের সাথে বেশ কিছু গাড়ি নিয়ে শেয়ার করব, যেসব গাড়ি আমাদের শোরুমে রয়েছে কম বাজেটের ভিতরে। নতুন বউ গাড়ি, একদম নিউ নতুন বউ গাড়ি আপনারা দেখতে পারতেছেন। এই বডিটা একদম সম্পূর্ণ নিউ নতুন, সম্পূর্ণ নিউ নতুন বডি, আট সিটের নতুন বউ গাড়ি আমাদের। তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, ক্লিয়ার, খুব সুন্দর গাড়ি দেখতে পারতেছেন। মাঝখানে একটি সিট আছে, সিটটা ভিতরে কিন্তু চলে যায়। খুবই সুন্দর গাড়ি, মাত্র আটষট্টি হাজার টাকা। এখানে দেখতে পারতেছেন আরেকটি গাড়ি, এটি হচ্ছে আট সিটের গাড়ি, ষোলো চাকার, বড় চাকার গাড়ি, ষোলো সাইজ, ষোলো চাকার গাড়ি, ষোলো সাইজের চাকা, মোটর কন্ট্রোল ডাটায় এক হাজার ওয়াট, বড় মোটর কন্ট্রোল, পাঁচটি ব্যাটারি এতে ব্যবহার করা হয়েছে, পাঁচ পাঁচটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই গাড়িটিও খুব সুন্দর গাড়ি। গাড়িটি যদি আপনারা নিতে চান নিতে পারবেন। বড় চাকার গাড়ি। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এই গাড়িটির মূল্য মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় বড় সাইজের চাকা। এখানে আছে মদিনা ব্যাটারি ঘর আরেকটি এইচ পাওয়ার গাড়ি, সুন্দর গাড়ি, ভালো মানের গাড়ি, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল আমাদের কাছেই পাচ্ছেন আপনারা সবচেয়ে কম বাজেটের মধ্যে। আমাদের কাছ থেকে যদি আপনারা বডি নিতে চান, খালি বডি যদি নিতে চান, উপরের বডি নিচের মাল বাদ দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় উপরের বডি পাবেন।
এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন এই গাড়িটির মূল্য মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা এই বডির মূল্য। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিব আর সবাই সাবস্ক্রাইব করে দিব।